হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। রাধা গোবিন্দর আশীর্বাদ। অর্পিতা লাইফস্টাইলে তোমাদের স্বাগতম। এই যে আজ হলো ভীম একাদশী, গোপালকে সকাল সকাল ঘুম থেকে তুলে গোপালকে চানের জন্য নিয়ে চলে আসলাম। তো এই যে গামলার মধ্যে নিয়ে আজকে চান করিয়েছি, চন্দনের ফোঁটা দিলাম, গামলায় তুলসী পাতা দিলাম, আর জল বানিয়েছি গোপালের। আজকে ঠান্ডা জলই ছিল, ঠান্ডা জল, অগরূপ, গোলাপ জল, তারপর গঙ্গার জল যেটা দিই, দিয়ে গোপালকে আজকে চান করিয়ে জামা পরিয়ে দিলাম। তো এই যে এই জামাটা যে গোপাল সোনা পরেছে, এটা আমার নিজের হাতে বানানো জামা। আজকে সবাইকে নিজের হাতে বানানো জামা দিয়ে পরিয়ে পুজো দেবো। আজকে ভীম একাদশী। গোপাল সোনাকে এবার মালা টালা পরে পুরো ফুল রেডি করে এবার কৃষ্ণকে নামিয়ে এবার চান করাবো। রাধা কৃষ্ণকে এই যে রেডি করে নিলাম। তো এই যে এবার চন্দনের তিলক দিয়ে দেবো সবাইকে, চরণে তুলসী পাতা দিয়ে দেবো, দিয়ে ফুল দিয়ে ফুল দিয়ে নেব।
ফুল দিয়ে সাজানোর পর কেমন লাগছে বলো তো? মনে হচ্ছে আজকে ফুল দিয়ে যেমনভাবে সাজিয়েছি আজকেরটাই খুব সুন্দর হয়েছে। আর গোপালের মুখের দিকে তো চোখ ফেরানোই যাচ্ছে না। তো এই যে ভোগ সাজিয়ে নিলাম, এবার ভোগ নিবেদন দিয়ে দেবো গোপালের সামনে। ভোগ দিয়ে আরতি করে নেব। ভিডিওটা এইটুকুনি রইলো।